আজকে আমরা কিন্তু নিয়ে এসেছি স্পেশাল অফার। স্পেশাল অফার সম্পর্কে জাস্ট দুই থেকে তিন মিনিট কথা বলবো, লাইভটা স্বল্প সময়ের মধ্যে শেষ করে দিব, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে তাই বেশি বিরক্ত করব না। আমাদের কিন্তু ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকার অফার কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। আমাদের Livefest Shop পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই পাচ্ছেন ষোলো টাকায় হোম ডেলিভারি, একদম সীমিত সময়ের জন্য। আর মাত্র কিন্তু দুই দিন বাকি আছে। আজকে কিন্তু অলরেডি তেরো তারিখ শেষ হয়ে গেছে, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এই তিন দিন আছে। তিন দিনের মধ্যে যত অর্ডার হবে Livefest Shop পেজ থেকে সমস্ত পণ্যের উপর কিন্তু ডেলিভারি চার্জ মাত্র ষোলো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র ষোলো টাকায়। যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু ষোলো টাকা ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন আজকের এই স্পেশাল অফারে। সুতরাং যারা যারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে এখনো বা আমাদের প্রোডাক্ট গুলো এখনো নেন নাই, দেখেন নাই বা নেবেন নেবেন ভাবতেছেন, তারা কিন্তু ষোলো টাকার অফার মিস করবেন না, দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে ষোলো টাকার এই ডেলিভারি অফারটা। সুতরাং আমাদের কাছে কি কি পাচ্ছেন বিস্তারিত জানতে কিন্তু আমাদের পেজে নক দিবেন এবং আমাদের একটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি ফোন করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one nine one four six two seven eight two eight. এছাড়া আমাদের আরেকটি অফিসিয়াল নাম্বার আছে zero one seven four four one zero three one five five. এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি যে কোনো ভাবে সংযুক্ত হয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আমাদের পেজেও ইনবক্সে কিন্তু নক দিতে পারেন। সুতরাং আমাদের কি কি আছে, আমাদের ওয়াটারপ্রুফ বেডশিট, আমাদের হচ্ছে প্যানেল কটনের বেডশিট, টুয়েলভ কটনের বেডশিট, এছাড়া আমাদের আছে twelve cotton comforter, panel cotton comforter, luxury premium comforter, China থেকে সরাসরি আমদানিকৃত কমফোর্টার এবং আছে আরো অসংখ্য নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। বিস্তারিত জানতে কিন্তু আমাদের পেজে ভিজিট করতে হবে। সুতরাং আজকে আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের প্রতি ভালোবাসা সবার যেন অব্যাহত থাকে, সবাই যেন দেশ প্রেম হয়ে ওঠেন এবং মানুষকে যেন না ঠকান, এই প্রত্যাশা নিয়ে বিজনেস বিজনেস লাইফ থেকে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।